আগামী 2 মাসের মধ্যে ৪৮টি সেবা সংস্থার ১৫০টি সেবা বিডার ওয়ান স্টপ সার্ভিস থেকে বা অনলাইনে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া। ঘাটে ঘাটে বা বিভিন্ন সংস্থার কাছে না গিয়ে হয়রানি ছাড়া এইসব সেবা নিতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের কাছে আবেদন করার কথাও বলেন তিনি। সকাল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অনুষ্ঠিত বিনিয়োগ উন্নয়ন ও BIDA online one stop service OSS কার্যক্রম অবহিতকরণ কর্মশালা এ প্রধান অতিথির বক্তব্য তিনি একথা বলেন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ তোফায়েল আহমেদ এর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন বিডা নির্বাহী সদস্য ডক্টর খন্দকার আজিজুল ইসলাম, চট্টগ্রাম জেলা প্রশাসক Abul Bashar Mohammad Fakhruzzaman, Chattogram chamber of commerce এর সভাপতি উমা হাজ্জাজ সহ ব্যবসায়ী নেতৃবৃন্দ। এ সময় কোনো আর্থিক লেনদেন ও হয়রানি ছাড়াই সেবা দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেন বলে।